উত্তর 24 পরগনা জেলার কোর কমিটি, এটা আমাদের দ্বিতীয় সভা। প্রথম সভা কোর কমিটি আমরা মিট করেছিলাম, এটা দ্বিতীয়। যে সভাতে আমাদের এই উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত চারটি যে সাংগঠনিক জেলা, তার সভাপতি, চেয়ারম্যান এবং সমস্ত বিধায়করা এখানে ছিলেন। লোকসভা চলছে বলে স্বাভাবিক কারণেই লোকসভার সদস্য সদস্যরা উপস্থিত থাকতে পারেননি। এরপরের সভাতে নিশ্চিতভাবেই তারা থাকবেন। সামনে নির্বাচনকে, লোকসভা নির্বাচনকে সামনে রেখে এক, দুই হচ্ছে সাংগঠনকে শক্তিশালী করা, তিন কোনো জায়গায় কোনো যদি সমস্যা থেকে থাকে সেটা মেটানো, আর চতুর্থ হচ্ছে কোনো ব্লক, কোনো টাউন এবং কোনো শাখা সংগঠন যদি কোনো কর্মসূচি তারা নেয়, 100 বার নিতে পারে এবং নেবে, কর্মসূচি যত হয় রাজনৈতিক দলের তত ভালো, কিন্তু সেগুলো দলের অনুমোদন সাপেক্ষে, অর্থাৎ জেলার সভাপতির অনুমোদন সাপেক্ষে কর্মসূচি গ্রহণ করা হবে এবং রাজ্য যে কর্মসূচিগুলো দেবে সেগুলো পালন করা হবে। কোর কমিটিও কোনো কর্মসূচি নিতে পারে যদি মনে করে টু স্ট্রেংথেন the organisation, এবং যেটা আগামী দিনে নির্বাচনের পক্ষে আমরা মনে করি যে এই জেলা থেকে আগামী নির্বাচনে 5টি আসনই তৃণমূল কংগ্রেস জনসমর্থনে মানুষের আশীর্বাদ নিয়ে আমরা আমাদের প্রার্থীদের জয়ী করে পাঠাবো এবং সেটাকে মাথায় রেখেই আমাদের এই মিটিং, সভা এবং আগামী দিনের সমস্ত কিছু কর্মসূচি আমরা গ্রহণ করতে চলেছি বা করব।
আমরা কি করে আমরা কি করে প্রত্যেকটা সিট রিগেন করতে পারি তার জন্য আলোচনা হচ্ছে। আজকে প্রথম আলোচনা, এত বিস্তারিত বলা যাবে না।
ক্ষতি নিশ্চয়ই ক্ষতি, নিশ্চয়ই জ্যোতিপ্রিয়দা এখানে একটা বড় ভূমিকা আমাদের পালন করতেন এবং আমরা এখনও মনে করি যে একটা পলিটিক্যাল ভেন্ডেটার শিকার হয়ে তিনি আছেন। কিন্তু আমাদের জেলা আরও বড় বড় নেতারা আছেন, তারা সেই অভাব যেভাবে মমতাদি বলবেন সেভাবে গাইডেন্স নিয়ে নিশ্চয়ই শুধরে নিতে পারবেন।
সে জায়গায় দাঁড়িয়ে এই জ্যোতিপ্রিয় মল্লিকের যে গ্যাপ, সেগুলো পূরণ করার জন্য আজকে কোনো বৈঠকে আলোচনা বা সেই জায়গাগুলো কিভাবে মেক আপ করবেন, সেটা কোনো আলোচনা হলো?
অনেক মানে দেখুন, মিটিংয়ের ভেতরে কথা তো আমি আপনাদের বলতে পারবো না যে ঠিক কীভাবে এগুলো এই গ্যাপগুলো আমরা কভার করব, কোথায় কোথায় আমরা আলাদা বাড়তি জোর দেব, কোন প্যাটার্ন, ভোটের যে প্যাটার্ন সেখানে কোথায় আমরা কনসেন্ট্রেট করব, এগুলো আপনাদের আমরা বলবো না, মানে আমি অন্তত বলতে চাইবো না, কিন্তু এগুলো সবই আলোচনা হয়েছে।
ইতিমধ্যে দেখা গেল অর্জুন সিং আর ওখানকার যিনি বিধায়ক রয়েছেন তাদের দুজনের মধ্যে একটা গোষ্ঠীকন্দল, এই বিভিন্ন জায়গায় জেলার বিভিন্ন প্রান্তে এই গোষ্ঠীকন্দলটা রয়েছে। এটা লোকসভা ভোটের আগে মেকআপ দেওয়ার জন্য বা সেটা যাতে পরবর্তী ক্ষেত্রে না বেড়ে যায় সেই জায়গায়।
দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব আমার মনে হয় যে একটা পাড়ার পুজোতেও থাকে, আপনি যারা পুজোতেও দেখেন, সেটা 2 বছরের মধ্যে পাশের পাড়ার পুজো হয়ে যায়। তাই এটা আমাদের একটা চিরাচরিত বৈশিষ্ট্য বলতে পারেন। গোষ্ঠীদ্বন্দ্ব বিজেপিতেও আছে, সিপিএমেও আছে, কংগ্রেসেও আছে, সব দলেই আছে। গোষ্ঠীদ্বন্দ্ব নিয়েই সবাই চলে। আমাদের দলের অবস্থা বরং তুলনায় ভালো। এখানে আমরা তাও তো এককাট্টা হয়ে মিটিং করতে পারছি। আমাদের বাইরে কেউ গো ব্যাক স্লোগান দিচ্ছে না। বিপক্ষ গোষ্ঠী, সব গোষ্ঠীরই সমনেতার সঙ্গে লোকেরাই এখানে আছে। আমরা অনেক ঐক্যবদ্ধ, এইটুকু বলতে পারি।
এই সাংসদে হামলায় বঙ্গযোগ,
এবং সামনে যে লোকসভা ভোট, তার আগে আমাদের সাংগঠনিক স্তরে প্রজ অ্যান্ড কনস, সুবিধা অসুবিধা, কোথায় কোথায় যদি কিছু খুঁত থাকে সে খুঁতগুলো কী করে শুধরে নেওয়া যায়, সামলে নেওয়া যায়, দলনেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তারা এই মিটিংটা করতে বলেছিলেন। আমরা এখন প্রাথমিক স্তরে সবকটা আমাদের যে পার্লামেন্টারি যে ডিস্ট্রিক্টগুলো আছে চারটে, প্রত্যেকটা জেলা নিয়ে আলোচনা হয়েছে। আশা করছি যে এর একটা ফলো আপ মিটিং হবে। আমরা অনেকটাই নিজেদের ঘর গুছিয়ে নিতে চাইছি।
সে জায়গায় দাঁড়িয়ে
গিয়েছে। সমস্ত লোকসভা কেন্দ্র থেকে সিদ্ধান্ত, যে জায়গায় জায়গাগুলো আমাদের উইক পয়েন্ট আমাদের আলোচনার ভিত্তিতে বের করে আনতে হবে, সেই জায়গাগুলো আমাদের কোর কমিটি থেকে আলাদা স্পেশালভাবে ড্রাইভ দিয়ে কীভাবে সেই জায়গাগুলো আরও শক্তিশালী করা যায় এবং আগামী লোকসভা নির্বাচনে সব কটা সিট আমাদের জয়ী হতে হবে, তার জন্য আমাদের সেই পরিকল্পনাই নেওয়া হবে, যেখানে যেই জায়গাগুলো দুর্বল আছে সেই জায়গাগুলো সবল করবার জন্য।
গাইঘাটা ও বনগাঁ দক্ষিণ নিয়ে নতুন কোনো সিদ্ধান্ত, নির্দেশ?
না না না, ওরকম কিছু হয়নি। আমরা কোথায় কোথায় দুর্বলতা আছে সেই জায়গাগুলো বেছে বের করে আমরা পরবর্তী পদক্ষেপ নেব।
2019-এ তো বনগাঁ লোকসভা বিজেপির গেছিল, এবছর সেখান দিয়ে কতটা মেকআপ করতে পারবে?
এবছর প্রায় 2 লক্ষ ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জিতবে।
এবং তারপরেও দেখা গেছিল যারা বিজেপির সিম্বলে তারাই জিতে এসেছিল বিধানসভাতে।
আর সেটা মানুষের ভুল বুঝিয়েছিলেন, এনআরসি সিএ নিয়ে বিভ্রান্ত করেছিলেন, নানা রকম নাগরিকত্ব দেওয়া নিয়ে তারা বুঝেছেন, ভুল ভেঙেছেন, যার জন্যে পঞ্চায়েত এবং পৌরসভায় আমাদের একবার ব্যাপক রেজাল্ট হয়েছে। মানুষ দুহাত ভরে আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন। সামনে লোকসভা নির্বাচনেও একদম সেইভাবে বিপুল ভোটে জয়যুক্ত হবে, নিশ্চিতভাবে বলে দেওয়া যায়।
এটা কি 2 লাখ ভোট?
প্রায় 2 লক্ষ ভোটে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলতে পারি যে ওখানে তৃণমূল কংগ্রেস লোকসভা কেন্দ্র থেকে জয়ী হবে।
কালকে মুখ্যমন্ত্রী এই ঘটনাটা জানার পরে তিনি তৎক্ষণাৎ আমাকে ফোন করেন, আমাকে উনি যেতে বললেন আজকে সকালে। তো আমি বলেছিলাম ওর মধ্যে এমন একজন মারা গেছে অসিত ঘোষ, সে জন্মলগ্ন থেকে তৃণমূল করে। এই জন্য আমি কাল বিলম্ব না করে রাত্রি 9:30 10টায় আমি বসিরহাটে পৌঁছই। সেই মৃত পরিবারদের সঙ্গে দেখা করি, মরদেহগুলো আমি দেখি, ডাক্তারদের সাথে কথা বলি, পুলিশের সাথেও আমার কথাবার্তা হয়। এরপরে মুখ্যমন্ত্রী এবং রাত্রিরে আমি মুখ্যমন্ত্রীকে গোটা ঘটনা জানাই। উনি অত্যন্ত উদ্বিগ্ন। যারা আহত হয়েছে তাদের চিকিৎসার খোঁজখবর উনি অলরেডি নিচ্ছেন। আরজি করে সুপারকে ফোন করেছিলেন, বসিরহাটেও যারা আছে সুপারকে ফোন করেছিলেন। এখন উনি জানালেন যারা চারজন মারা গেছে প্রত্যেককে, প্রত্যেক পরিবারকে 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হবে, আর্থিক সাহায্য। এবং যে তিনজন আহত হয়েছে তাদের প্রত্যেককে 50,000 টাকা করে দেওয়া হবে। সেটা জেলা প্রশাসন যেদিন চেক দেবেন সেদিন আমরা অনেকেই থাকব। আর এছাড়াও জেলা শাসকের সাথে আজকে কথা হয়েছে, আমাদের টোটাল জেলায় ইটভাটাগুলো নিয়ে সেগুলো কাগজপত্র, লাইসেন্স, অনুমোদন নিয়ে চলছে কি না, তার জন্যে যত লাইন ডিপার্টমেন্ট আছে, fire department, environment department, irrigation department, তাদের সঙ্গে এবং আমাদের ইটভাটা বা শ্রমিক ইউনিয়ন, মালিক ইউনিয়ন, এদের প্রতিনিধিদেরকে নিয়ে আগামী সপ্তাহে জেলা শাসকের করণে একটা গুরুত্বপূর্ণ বর্ধিত সভা হবে। সেই সভায় যাতে আগামী দিনে এই ঘটনাটা আমাদের এই জেলায় প্রথম ঘটলো, আমরা সাম্প্রতিক অতীতে এরকম ঘটনার সম্মুখীন হইনি, আমরা এবার প্রথমবারের জন্যে পড়লাম। তো এই ঘটনা যাতে ভবিষ্যতে আর পুনরাবৃত্তি না ঘটে তার জন্যে জেলা প্রশাসন, জেলা পরিষদ তৎপর।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।